আমি কিছু ভয় পাই না। তুমি যদি বন্ধুর ক্ষতি করতে চাও, আমাকে আগে পেরিয়ে যেতে হবে।
বন্ধুরা, আজকের গল্প পাখি ও কচ্ছপের বন্ধুত্ব। অনেক দিন আগের কথা, জঙ্গলের পাশে ছোট্ট একটা নদী ছিল। সেই নদীর ধারে থাকতো একটি কচ্ছপ, তার নাম ছিল কাকু। কাকু খুব ধীর স্থির আর শান্ত স্বভাবের। ওই নদীর পাড়ে একটি গাছ ছিল। সেই গাছের ডালে থাকতো এক চঞ্চল পাখি, নাম তার টুনটুনি। টুনটুনি সারাদিন ডানা মেলে উড়ে বেড়াতো, গান গাইতো আর ফল কুড়িয়ে বাসায় আনতো। টুনটুনি আর কাকু খুব ভালো বন্ধু ছিল। টুনটুনি যত চঞ্চল, কাকু ততই ধীর। তবু তারা একে অপরকে খুব ভালোবাসত। একদিন দুপুরে গরম হাওয়া বইছিল। কাকু নদীর ধারে ছায়ায় বসেছিল। হঠাৎ সে দেখল টুনটুনি অদ্ভুতভাবে উড়ছে। কাকু ডেকে বলল,
বন্ধু টুনটুনি, তোমার কি হয়েছে? তুমি এত ক্লান্ত কেন?
টুনটুনি হাঁপাতে হাঁপাতে বলল,
আজ সকালে আমি অনেক দূরে উড়ে গিয়েছিলাম, সেখানে খুব মিষ্টি ফল দেখেছি, কিন্তু সেখানে একটা কুকুর আমাকে তাড়া করেছে।
টুনির এমন কথা শুনে কাকু চিন্তিত মুখে বলল,
তোমার কিছু হয়নি তো? না, তবে আমি আর সাহস পাচ্ছি না ওদিকে যেতে।
কাকু ধীরে ধীরে বলল,
ভয় পেও না, আমি থাকি না তোমার পাশে। তুমি চাইলে আমি তোমার সাথে যাব।
টুনটুনি অবাক হয়ে বলল,
কিন্তু তুমি তো খুব ধীরে হাঁটো, যদি কুকুর আসে আমরা পালাবো কিভাবে?
কাকু হাসতে হাসতে বলল,
গতি সবসময় কাজে লাগে না বন্ধু, ধৈর্য আর বুদ্ধি সবচেয়ে বড় শক্তি।
টুনটুনি চুপ করে গেল। ভাবল কাকু সত্যিই অনেক শান্ত আর বুদ্ধিমান। পরের দিন সকালে টুনটুনি আবারও গেল ফল আনতে, আর এবার কাকু তার পেছন পেছন হাঁটতে লাগলো। দূরে গিয়ে টুনটুনি গাছের ডালে বসে ফল খেতে শুরু করলো। হঠাৎ সেই কুকুরটি আবার গাছের তলা থেকে চিৎকার করতে লাগলো। টুনটুনি ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবল, এবার হয়তো আমি আমার বন্ধুকে ছেড়ে পালাতে পারবো না। কিন্তু কাকু একটুও ভয় পেল না। সে ধীরে ধীরে কুকুরটির দিকে এগিয়ে গেল। কুকুরটা কাকুর ধীর গতি দেখে হাসতে লাগলো।
তুমি কি করবে কচ্ছপ? তোমার তো গতিই নেই।
কাকু শান্ত গলায় বলল,
আমি জানি আমি ছোট্ট আর ধীরে চলি, কিন্তু আমি কিছু ভয় পাই না। তুমি যদি বন্ধুর ক্ষতি করতে চাও, আমাকে আগে পেরিয়ে যেতে হবে।
কুকুরটা কাকুর চোখে এমন আত্মবিশ্বাস দেখে থমকে গেল। সে ভাবল, এই ছোট্ট প্রাণী এত সাহসী। এদিকে টুনটুনি সাহস পেয়ে গাছের ডাল থেকে বলল,
কুকুর ভাই, আমি তোমার কিচ্ছু করিনি, তুমি কেন আমাকে তাড়া করছো?
কুকুরটি একটু লজ্জা পেল। আসলে সে শুধু খেলতে চেয়েছিল, কিন্তু সবাই তাকে ভয় পেয়ে পালিয়ে যেত। কুকুরটা ধীরে ধীরে বলল,
আমি কারো ক্ষতি করতে চাই না, তোমরা ভয় পেও না।
তারপর কুকুরটি ধীরে ধীরে ওখান থেকে চলে গেল। টুনটুনি নেমে এলো কাকুর কাছে।
বন্ধু, তুমি না থাকলে আমি ভয়ে মরেই যেতাম। তোমার ধৈর্য আর সাহসই আমাকে রক্ষা করলো।
কাকু মৃদু হাসল।
তুমি আজ বুঝেছ, সবসময় তাড়াহুড়ো নয়, শান্ত থাকা দরকার।
টুনটুনি বলল,
আজ থেকে আমি তোমার মতো হতে চাই। বিপদ এলে প্রথম ভাববো, তারপর কাজ করব।
কাকু বলল,
আর মনে রেখো, সত্যিকারের বন্ধুত্ব বিপদে পাশে থাকে, গতি বা শক্তি নয়, ভালো মনই সবচেয়ে বড়।
তারপর তারা দুই বন্ধু তাদের নিজের জঙ্গলে ফিরে যায় ও সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। নীতি কথা, যেখানে শক্তি দিয়ে কাজ হয় না, সেখানে বুদ্ধির প্রয়োগ করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।